হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হেনা বলছি protidiner ranna channel থেকে। তা আজকে আমি ইলিশ মাছ ভুনা করব, পেঁয়াজ দিয়ে কেটে নিচ্ছি ইলিশ মাছ দুটো। তো মাঝারি সাইজের ইলিশ, বেশি একটা বড় না, তাই অল্প অল্প করে পিস করে নিচ্ছি। সাইজে বেশি একটা বড় হয়নি। তো ধুয়ে ধুয়ে নিয়েছি এবং পেঁয়াজও কেটে নিলাম। এখন মাছ ভাজার জন্য আমি প্রস্তুত করে নিচ্ছি। হলুদ, মরিচ এবং লবণ দিয়ে দিয়েছি, মেখে নিচ্ছি যাতে কড়াইতে আমি একটু ভাজার জন্য হলুদ মরিচ দিলে ভালো লাগে। তো আমরা সাধারণত মাছ ভাজার জন্য হলুদ মরিচ দিয়েই ভেজে থাকি, লবণ দিয়ে। তো তেল কড়াই বসিয়ে দিলাম এবং তেল ঢেলে দিলাম। তো আমার এই চ্যানেলটিকে, আমার এই রেসিপিগুলোই যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে প্লিজ subscribe করবেন, like, comment, share করবেন প্লিজ। আমার এই রান্নাতে যদি আপনাদের কোনো খারাপ লেগে থাকে বা আমার কোনো কিছুতে ভালো না লাগে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি চুলোতে কড়াই বসিয়ে দেব। এখন আমি তেল দিয়ে দিলাম, অল্প পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে আমি কি বেশ কিছু মশলা দেব। বেশি একটা মশলা আমি ব্যবহার করি না, আমরা সাধারণত আমি ঘরে যে রান্নাগুলো করি, হলুদ, মরিচ, লবণ এবং আদা বাটা পেস্ট দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন একটু কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ঢাকা উঠিয়ে ফেলেছি। দেখুন এখন একটু তেল চলে আসছে। আর পেঁয়াজটা একটু ভালো মতো না সিদ্ধ হলে আমার মাছ ভুনা ভালো লাগে না। আমি সব সময় পেঁয়াজটা একটু বেশি করে সিদ্ধ করে নিই, সেজন্য আর একটু পেঁয়াজ দিয়ে পানি দিয়ে দিলাম, যেমন ভালো করে একটু সিদ্ধ হয়। এবং মাছগুলো ঢেলে দিলাম, এক এক করে মাছগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমার পরিবারের সদস্য কম, তাই বেশ কিছু একটা মাছ নিতে হয়নি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলকে আসলে হ্যাঁ বলকে আসলে আমি নেড়ে চেড়ে একটু পানিটা শুকিয়ে আসলে আমি তার উপর কিছুটা ওই ই ঢেলে দিব, মশলা যাই দিয়েছি, কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দেব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিলাম। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। মাছ ভুনাটা একটু শুকনা শুকনা করলে ভালো লাগে, যেমন উপরে তেল চলে আসে।
আমি এখন নামিয়ে ফেলবো। আমার এই মাছ ভুনাটা ফাইনাল লুক চলে এসেছে। আমার শুকনো শুকনো মাছ ভুনাই ভালো লাগে। তো মাছ ভুনা নিয়ে এখন আমি ভাত নিয়ে বসছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।